নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি একটি প্রশ্নের উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রশ্নটি অনেক দিন আগে আমাকে করা হয়েছিল, আমি ঠিকমতো সুযোগ পাচ্ছিলাম না বলে, মানে সুযোগটা তৈরি করতে পারছিলাম না ভিডিওটা করার জন্য। তা ভিডিওটা আজকে আমি ভিডিওটা শুরু করব। এবং অনেকেই প্রশ্ন করেন বারবার, আমি যখন বলি মিক্সড সার, মিক্সড সারটা কি? এই যে দেখুন, আমার এক বছর আগে তৈরি হওয়া মিক্সড সার একদম গুঁড়ো হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে মিক্সড সার। এইটা কি কি দিয়ে বানানো হয় আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আবার। যদিও আমার চ্যানেলে দু একবার দেওয়া আছে ভিডিও, তবুও যেহেতু আমার কমেন্টস এসেছিল তাই আমি আজকে শেয়ার করব আবার। অনেক দিন আগে কমেন্টসটি এসেছিল, মিক্সড সার কি দিয়ে বানানো হয়। এটা দেখুন একদম গুঁড়ো হয়ে গেছে, এক বছর ধরে আমার কাছে রয়েছে। আমি কুড়ি লিটার কিংবা পঁচিশ লিটারের বালতি ভরে একবার করে রাখি, ছ মাস পর থেকে আমি গাছে ব্যবহার করি জিনিসটি। জিনিসটা সঙ্গে সঙ্গে তৈরি করে ব্যবহার করা দরকার নেই, উচিতও নয়, কারণ এই যে জিনিসগুলো ব্যবহার করি সেই ব্যবহার করা সবসময় যখন মিশিয়ে ফেলছি, মিশানোর পর এক জায়গায় রাখলেই দেখা যাবে জিনিসটি না খুব গরম হয়ে থাকে। এবার এই গরম ভাবটা যতদিন না কাটে ততদিন কিন্তু সারটা গাছে ব্যবহার না করাই ভালো। তাই আমিও ব্যবহার করি না। এটা আমার প্রায় এক বছর হয়ে গেছে ব্যবহার করি। এই সারটা আমি বিশেষ করে লেবু গাছে ব্যবহার করি এবং অন্যান্য ফুল গাছেও কখনো কখনো ব্যবহার করি, কিছু কিছু ফুল গাছে এই মিক্সড সারটা আমি ব্যবহার করি। বেগুন গাছেও দিই, পুরনো বেগুন গাছে ব্যবহার করি এই মিক্সড সার। পুরনো বেগুন গাছে মিক্সড সার আর তার সঙ্গে ওই সর্ষের খোল মিশিয়ে ব্যবহার করি। চলুন আমি দেখাবো এই সারটা তৈরি করতে আমি কি কি নিই, কি কি লাগে আমার, আমি যেভাবে তৈরি করি আজকে আমি সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সারটা যে কোনো ফলের গাছে আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো ফলের গাছে এই মিক্সড সারটা।
এইখানে সব কিছু আমি এনে রেখেছি, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করব বলে একটা গামলা করে এনেছি। আমি এগুলো সব এক কিলো করে ব্যবহার করি। এটা হচ্ছে লেদার মিল, প্রথমেই দেখাই, এটা লেদার মিল। আমি সব কিছু একদম সম পরিমাণে নিয়ে ব্যবহার করি, তাতে আমার আজ পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। আপনাদের প্রথমেই দেখালাম লেদার মিল, আমি সরিয়ে রাখি, নইলে এখানটা দেখা হবে না। লেদার মিলের পর আমি দেখাবো এখানে আছে সর্ষের খোল। এই যে সর্ষের খোল, আমি সব কিছু কিন্তু এক কিলো করে ব্যবহার করি। আমি এক এক করে দেখাচ্ছি আর এক এক করে সরিয়ে রাখছি। এখানে দেখুন এটা রয়েছে আমার ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা বলে দেবো কতটা লাগে। এবার দুটি আসল জিনিসের কথা বলি। একটা হচ্ছে শিংকুচি। এই যে দেখুন শিংকুচি, এই যে শিং দেখা যায়, এরকমভাবে প্যাকেট করে করে আমি এক কিলো দু কিলো করে এনে রাখি। এটা শিং, শিং চাঁচাও বলি আমরা। আরেকটি জিনিস দেখাই, এটা হচ্ছে বোন মিল। এই যে বোন মিল, বোন মিল। তাহলে আমি দেখালাম বোন মিল, শিংকুচি, লেদার মিল আর সর্ষের খোল এতক্ষণ পর্যন্ত আমি দেখিয়েছি। এরপর দেখাবো, দেখুন এটা নিম খোল। আমি আর প্যাকেট ধরে আনিনি, অনেকটা আছে আমার কাছে নিমখোল। এই নিমখোল প্যাকেট ধরে আনিনি, একটুখানি তুলে এনেছি। আমি আপনাদের সঙ্গে শুধু শেয়ার করছি মানে কি কি আমি ব্যবহার করি আর কি। এই যে এইটা সিউইড গ্র্যানুলস, এটাও কিন্তু আমি ব্যবহার করি। এটা আমি এইগুলো সব যখন এক কিলো নিই, সিউইড গ্র্যানুলসটা নিই আমি মাত্র আড়াইশো গ্রাম। আর এইটা হচ্ছে বাদাম খোল, এই খোলও আমি এক কিলো নিই। এই এতগুলো জিনিস আমি ব্যবহার করি। আপনাদের আমি লিখে দেব, ডেসক্রিপশন বক্সে আমি লিখে দেব কি কি নিয়েছি। এখানে বাদাম খোল, এটা হচ্ছে শিংকুচি, এটা হাড় হাড় গুঁড়ো, আর নিম খোল, সিউইড, সর্ষের খোল আর লেদার মিল। এছাড়াও অনেক কিছু দেওয়া যায়, ব্লাড মিল দেওয়া যায়, কিন্তু ব্লাড মিল আমি পাই না, তাই ব্যবহার করি না। আর এই যে এই জিনিসগুলো যতটা কিলো হবে, মানে এক কিলো এক কিলো করে দিলাম, আবার আড়াইশো গ্রাম দেবো সিউইড, এবার সব মিলিয়ে যতটা ওজন হবে ততটা আমি এখানে ব্যবহার করি ভার্মি কম্পোস্ট। এবং আমি ব্যবহার করি ভার্মি কম্পোস্ট, মানে ততটা ব্যবহার করি না, ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। ধরুন এগুলো সব মিলিয়ে দশ কিলো হলো, আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি পাঁচ কিলো, আর পাঁচ কিলো ব্যবহার করি কিচেন কম্পোস্ট। এইটা মিলিয়ে দশ কিলো করে নিই। কিচেন কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট দুটো মিশিয়ে একসঙ্গে আমি দশ কিলো করে নিই। আমি মানে দশ কিলোটা একটা আমি বলছি, আমি কিন্তু এখনও দেখিনি যে আমার কতটা আছে, আমি কিন্তু এইভাবেই করি। ওই সব জিনিসগুলো মানে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল। নিম খোলটা আপনারা পাঁচশো দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, নিম খোলটা পাঁচশো দিতে পারেন। আর এগুলো মিশিয়েই যে ওজনটা হয় সেই ওজনটাই এই কিচেন কম্পোস্ট আর এই ভার্মি কম্পোস্ট অতটা মেশাই। তাতে আমার কুড়ি, কখনো কুড়ি লিটার বালতি, কখনো পঁচিশ লিটারের বালতি একদম টিলটিলে ভরে যায়। এই সারটা সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায় না, সঙ্গে সঙ্গে ব্যবহার করলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ সারটা যখন মেশাবেন, মিশিয়ে রাখবেন, দেখবেন খুব গরম হয়ে থাকে সারটা। সারটাকে এক মাস বাদে কোথাও একটু ফেলে দেবেন। এই সারগুলো কিন্তু সব একসঙ্গে ভালো করে মিশাতে হয়, মিশিয়ে কিন্তু বালতিতে তুলবেন, বালতি হোক বস্তা হোক যে কোনো জায়গায় তুলবেন। এবং এক মাস পরে পরে ওই জিনিসটা মিশ মানে মিক্সচারটা আপনারা আবার একটা কিছুর ওপর ঢালবেন, ঢেলে সেটা আবার মিশাবেন, আবার মিশিয়ে আবার বস্তায় তুলবেন। এইভাবে অন্তত তিন মাস রাখবেন। তারপর থেকে আস্তে আস্তে ব্যবহার করতে পারেন। কিন্তু আমি ছ মাসের আগে ব্যবহার করি না কোনো গাছে। আমি ছ মাস এই সারটাকে রেস্ট দিয়ে ব্যবহার করি। আর এইটা আমার এক বছর প্রায় হয়ে গেছে, দেখুন একদম গুঁড়িয়ে গেছে জিনিসটা। আমি এইভাবেই কিন্তু গাছ করি। এই যে দেখুন, এটা কিন্তু বাদাম খোল। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন মিক্সড সার, আজকে তাই মিক্সড সারটা আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে।